মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার।
বাঙালি কেন ফকির? একদিন বাঙালির সোনার দিন ছিল। তখন কলকাতা শহর গমগম করত রাজার জমিদারে। রানী রাসমণি, রাজা নবকৃষ্ণ দেব, রাজা রাজেন মল্লিক, যার মার্বেল প্যালেস, তার ভেতরে আবার ছোট চিড়িয়াখানাও ছিল। ছাড়া হাটখোলা দত্ত, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, পাথুরিয়াঘাটা ঘোষ মতন অসংখ্য রাজা জমিদার সারা পশ্চিম বাংলায় ছড়িয়েছিল। যেমন কাশিম বাজারের রাজা, মহিষাদলের রাজা, পঞ্চকোটের রাজা, বর্ধমানের মেহতাবরা। এবার বলবো তাদের ঔদ্ধত্য, বিলাসিতা ও প্রতিযোগিতা আর উৎসব পালনের কথা, যা খাজনার থেকেও বাজনার খরচ বেশি ছিল। যেমন শোনা যায়, দেবেদের বাড়ির দুই কর্তা ছাতুবাবু ও লাটুবাবু একবার ইংল্যান্ডে বেড়াতে গিয়ে ওখানকার একটা পারফিউম বা আতরের দোকানে ঢুকে জিজ্ঞাসা করেছিলেন তাদের সবচেয়ে দামি আতরের কত দাম।
ওদের চেহারা দেখে দোকানদার বলেছিল, আপনারা কিনতে পারবেন না। তাই তাদের সম্মানে আঘাত লাগলো। তখন তারা দোকানের যত আতর ছিল সব কিনে নিল আর বলেছিল, ছাতুবাবু লাটুবাবুরা এত কম দামের আতর নিজেরা মাখে না, ওটা তাদের ঘোড়ার পেছনে মাখায়। এইরকম ঔদ্ধত্য ছিল তখনকার রাজা জমিদারদের। এরপরে তারা সঙ্গীতপ্রিয় ছিলেন বলে নিত্য বাড়িতে গানের আসর বা বাইজি নাচের আসর বসাতেন।
साकिया आज मुझे नींद नहीं आएगी, सुना है तेरी महफिल में रत जगा है, आंखों आंखों में यूं ही रात गुजर जाएगी, सुना है तेरी महफिल में रत जगा है। साकिया आज मुझे नींद नहीं आएगी।
যারা বাড়িতে আসর বসাতেন না, তারা বউবাজার বা সোনাগাছিতে বাইজি বাড়ি বা পতিতার কাছে যেতেন গান শুনতে বা নাচ দেখতে।
हम हाल दिल सुनाएंगे, सुनिए कि न सुनिए, हम हाल दिल सुनाएंगे, सुनिए कि न सुनिए, 100 बार ये दोहराएंगे, सुनिए कि न सुनिए।
এছাড়া নিজেদের মধ্যে প্রতিযোগিতা ছিল, যেমন কোনো রাজা লখনৌ থেকে বাইজি আনিয়ে গান গাইয়েছেন বা নাচিয়েছেন শুনলেই আরেকজন অমনি বেনারস থেকে বাইজি আনাতেন। এইভাবে কম্পিটিশন চলতো। তাছাড়া উৎসব বলতে তো দুর্গাপুজো, কালী পুজো, দোল, রাসের মতন বহু উৎসব পালন করতেন। তার জন্য গরিব প্রজারা দুর্গাপুজোর সময় যেমন 5 দিন ধরে পেট পুড়ে খেত, তাছাড়া তো নিজেদের মধ্যে এই উৎসবের সময় তারা দুর্গাপুজো কালী পুজোর সময় আতশবাজির প্রতিযোগিতাও নিজেদের মধ্যে করে নিত। তাছাড়া তাস খেলা, পাশা খেলা, দাবা খেলায় লক্ষ লক্ষ কোটি টাকার খোয়াতো।
এই সব জন্য তাদের অনেক আয় আর ব্যয়ের মধ্যে সামঞ্জস্য হারিয়ে ফেলতো তারা। তাছাড়াও ছিল বাড়ির ছাদে ছাদে তাদের পায়রা ওড়ানোর খেলা, সেটা নিয়েও তাদের প্রতিযোগিতা ছিল। তাছাড়া ঘুড়ি বা ফানুস এইসব নিয়েও তাদের বাজি ধরে কম্পিটিশন হতো। সেই সব এ করেই আজকে বাঙালি ফকির। আজকে শুধুই দেখা যায় তাদের বিশাল বিশাল অট্টালিকা প্রাসাদগুলো একের পর এক ভাঙা পড়ছে, অবাঙালিদের কাছে দখলে চলে যাচ্ছে। আর তাদের বাড়ি থেকে তাদের যত অ্যান্টিক ফার্নিচার, শাল, ঘড়ির মতন সমস্ত সামগ্রী নিয়ে বেরিয়ে আসছে অবাঙালি ব্যবসায়ীরা। তাই আজ নিজের বাংলায় আমরাই পরবাসী। সব খুইয়ে আজ বাঙালি আশ্রয় নিয়েছে রাজনীতিতে।
তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি রাজ কাছারির দেউড়িতে, শেষ বিচারের আশায়। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি।